Welcome everyone. চলো গাইস, দেখে আসি নৌকা বাইচ। হ্যাঁ, নৌকা বাইচ চেনো তো? এই নৌকা বাইচ কিন্তু বাংলাদেশ থেকে এখন হারিয়ে গিয়েছে, বিলুপ্ত প্রায়। একটা জায়গাতে প্রতি বছর লক্ষ্মী পুজোতে তিন দিন ধরে চলে নৌকা বাইচ। কোথায় জানো তো? কালীগঞ্জ, রাধাগঞ্জের কালীগঞ্জ। এটা নারকেলবাড়ি থেকে একটু ভিতরে, মেবি গোপালগঞ্জ জেলা, I am not sure, তবে কালীগঞ্জ এটা সঠিক। তো আমরা গিয়েছিলাম কালীগঞ্জে নৌকা বাইচ দেখতে, তাও ট্রলার ভাড়া করে, রিজার্ভ ট্রলার নিয়ে আমি আমার ফ্যামিলি মেম্বার সবাই মিলে, আমি আমার ফ্যামিলির সবাই, দিদি দাদা বাচ্চারা সব মিলে এই দেখো নৌকা বাস দেখতে চলে আসছি। কি সুন্দর না বাংলাদেশের ঐতিহ্য এই নৌকা বাইচ, অসাধারণ। চলো দেখি একদম লাইভ, let's go. নৌকা বাইচ দেখতে এসে অসাধারণ একজোড়া কাপল দেখলাম। হ্যাঁ, মাঝবয়সী একজোড়া কাপল। বউ নৌকায় বসে আছে, জামাই নৌকা বেয়ে নিয়ে যাচ্ছে, ডিঙ্গি নৌকোতে চড়ে বাইচ দেখাচ্ছে স্বামী তার স্ত্রীকে। এটা কত গভীর ভালোবাসা বলতে পারো, রিয়েল প্রেম, খাঁটি প্রেম।
নয়ন, কেমন লাগতেছে? নয়নের কি প্রথম না নৌকা বাইচ? নীলের?
আমার এই সেকেন্ড বার, আগের বার শুধু ভালো মজা পাইনি, এবার আসছি, এবার মজা পাচ্ছি।
দুঃখ পাইতাছি, নেট দিতে পারতাছি না, নেট নাই, এয়ারটেল কাজ করে না, গ্রামীণ তোর কি নেট কাজ এই সিমে নেট পায় ভালো।
আমরা কি নামবো এখন?
আচ্ছা, এই এলাকায় কি নেট, কি সিম ভালো চলে?
শুরু হয়ে গেছে। এখানে নামা যাবে না, ওই পাশে যাব। আর কি জানি কয়, আলু বাজে।
খুব তো বাইস দেখা হলো, এখন চলো যাই। তো ভিউয়ার্স, তোমরা সবাই ভালো থাকো। আমরা যতটুক পারি সরাসরি তোমাদের লাইভে দেখালাম কালীগঞ্জের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ। সত্যি ভালো লাগার মতো। প্রতি বছর লক্ষ্মী পূজায়, I mean ডেটটা সঠিক করে বলতে পারবো না, বাট লক্ষ্মী পূজা যখন হয় হিন্দু ধর্মাবলম্বীদের, তখন তিন দিন ধরে এই নৌকা বাইচটা চলে। তো তোমরা প্রতি বছর এই কালীগঞ্জের নৌকা বাইচ দেখতে আসতে পারো, খুবই ভালো লাগবে, অসাধারণ। ছোটোবেলায় বাবার সাথে নৌকা বাইচ দেখতে গিয়েছিলাম, অনেকবার গিয়েছি, কাঁধে করে নিয়ে যেত। আর এখন বড়বেলায় আমরা বাবা মা হয়ে গেছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে নৌকা বাইচ দেখতে চলে এসেছি। তাদেরকে দেখালাম ঐতিহ্যবাহী নৌকা বাইচ। তোমরাও তোমাদের ফ্যামিলি নিয়ে, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারো। এতে বাংলাদেশের ঐতিহ্যবাহী সব, মানে সেই নৌকা বাইচ থেকে শুরু করে ঐতিহ্যবাহী যা আছে তা বাচ্চারা দেখে শিখতে পারবে, জানতে পারবে।
কি বন্ধুরা, ভালো লাগলো তো নৌকা বাইচ? সত্যি তোমাদের কেমন লেগেছে জানি না, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। বাংলার প্রকৃতির সাথে মিশে যাওয়া, হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী নৌকা বাইচ আমি দেখলাম, আমার পরিবার দেখলো, আমার বাচ্চারা দেখলো, সবাই জানতে পারলো, দেখতে পারলো, বুঝতে পারলো। কি দারুণ না? আমি সবাইকে বলি তোমরাও এভাবে ঘোরো। তো ভালো থাকো সবাই, বাই বাই, টাটা।